বুয়া, বুয়া, বুয়া। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
কে বলছেন?
আপনি কে বলছেন?
আমি অভি, নতুন উঠেছি এখানে। এবারে মালিক ইংল্যান্ডে গেছে, আপনি মনে হয় কয়েক মাস পরে ফোন করলে পাবেন। কাকে চাইছিলেন?
সবাই ইংল্যান্ডে গেল, আপনাকে নিল না কেন?
কারণ আমি এবারের লোক না। কাকে চাচ্ছেন?
সেটা তো জানি না।
মানে
মানে ফোনটা যেহেতু আপনি ধরছেন তাহলে বোধহয় আমি আপনাকেই চাচ্ছি।
আপনি কি আমাকে চেনেন?
হুম হুম।
তাহলে দেখেন আপনি কোত্থেকে ফোন করছেন, কাকে চাচ্ছেন ঠিক মতো বলেন, না হলে আমি ফোন রাখছি।
না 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 না, প্লিজ রাখবেন না। আপনি কি রাগ করছেন? আচ্ছা ঠিক আছে বলছি। আমার নাম সারা। আজকে আমার অঙ্ক স্যারটা আসে নাই। ক্যালকুলাস আমার খারাপ লাগে না, কিন্তু আমার অঙ্ক স্যারটা খুব বোরিং।
আমি কিছুই বুঝতে পারছি না, please cut to the point.
বলছি তো আমার অনেক বোরিং লাগছিল। তারপর আমি আমাদের বাসার ফোন নাম্বারটা দিয়ে বারবার ফোন দিচ্ছিলাম, নাম্বার বিজি বিজি বিজি। ওমা, এরপর দেখতেছি রিং হচ্ছে।
ও, ক্রস কানেকশন হয়েছে।
ক্রস কানেকশন কি? ও, আপনার নামটা যেন কি বলছিলেন?
অভি,
আরে আমাদের গণেশের একটা ছোট ছেলের নাম তো অভি। সেটা যা শয়তান হইছে না, আমার একটা কথাও শোনে না। আচ্ছা আপনি কি ম্যারিড? আশেপাশে আপনার বউ আছে, এই জন্য কথা বলতে ভয় পাচ্ছেন?
আমি রাখছি।
না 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 না, প্লিজ রাখবেন না। একটু কথা বলে কি হয়? আপনি কি মেয়েদের সাথে কথা বলতে ভয় পান?
কোত্থেকে ফোন করছেন আপনি?
মুর্শিদপুর। আর আপনি কই থাকেন?
আমিও মুর্শিদপুরেই থাকি। এবং আমার মনে হচ্ছে যে আপনি জেনে শুনে ফোন করেছেন ফাজলামি করার জন্য।
কচু বুঝছেন। শোনেন, আমার খুব শখ, আমি চিনি না জানি না এমন কারোর সাথে টেলিফোনে আমার প্রেম হবে। আমার সারাদিন ফোনে কথা বলবো, সারাদিন প্রেম করবো। আপনি কি জানেন আমার বান্ধবী রিনার মধ্যে কটা প্রেম করছে?
না, জানি না, আমার জানার কোনো আগ্রহ নেই। আমি রাখছি।
আহা, আপনি তো রেগে যান কেন? একটা মেয়ে এত সুইট করে আপনার সাথে কথা বলতেছে, আপনার ভালো লাগতেছে না? এমন তো হতে পারে আমার কাছে আছে আপনার নকশা।
কি?
নকশা? নকশা জানেন না? আচ্ছা ঠিক আছে বলছি। স্বর্গে ছেলে আর মেয়েকে জোড়ায় জোড়ায় বানানো হয়, যারা থাকে সোলমেট। তারপর তাদেরকে পৃথিবীতে পাঠানোর আগে একটা নকশাকে দুভাগ করে দুজনকে অর্ধেক অর্ধেক দিয়ে দেওয়া হয়। এরপর থেকে পৃথিবীতে ছেলেটা আর মেয়েটা সারা জীবন বাকি অর্ধেক নকশা খুঁজতে থাকে, খুঁজতে থাকে, খুঁজতে থাকে, খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে কেউ কেউ একদম কাছাকাছি চলে আসে, তারপর তাদের দেখা পায় না। জিজ্ঞেস করেন কেন?
কেন?
ডেস্টিনি, কপালে না থাকলে হবে না। এই যে যত কাপল দেখছেন অধিকাংশই কিন্তু ভুলভাল ম্যাপ জোড়া লাগিয়ে চলছে। আচ্ছা আমি না কালকে একটা গান তুলছি নতুন, শুনবেন? আয় তবে সহচরি হাতে হাত ধরি ধরি নাচিব ঘিরি ঘিরি গাহিব গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিব ঘিরি ঘিরি গাহিব গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তব তান।
হ্যালো।
কেমন লাগলো? আচ্ছা আপনি কি গান গাইতে পারেন?
না।
Hello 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 hello
Hello hello
hello.
hello,
যাক বাবা, পাওয়া গেল।
কে বলছেন?
এর মাঝে ভুলে গেছেন আমি সারা। গত 2 দিন ধরে ফোন দিচ্ছি অথচ ফোন যাচ্ছেই না। কেমন লাগে বলেন?
তুমি আবার ফাজলামি করার জন্য ফোন করেছো? হ্যাঁ শোনো পিচ্ছি, এসব পাত্রামি জীবনে অনেক দেখে ফেলেছি, বুঝছো?
দেখেন আপনি এভাবে কথা বলে কিন্তু আমি কান্না করব।
আবার ন্যাকামো পারো দেখি।
আপনি না অনেক খারাপ।
আর তুমি অনেক ন্যাকা। কাউকে ন্যাকামি করতে দেখলে আমার না মারতে ইচ্ছা করে।
আপনি অনেক রুড। আমি আপনার সাথে প্রেম করব না।
মানে?
হ্যালো,
আমার সাথে ভালো করে কথা বলতে কি সমস্যা?
তুমি কি আমাকে চেনো? হুম? তুমি চেনো না, জানো না, এরকম একজনকে ধুপধাপ করে বলে দিচ্ছ যে প্রেম করতে চাও।
প্রেমের কথা ধুপধাপ করে বলে দেওয়া উচিত, না হলে কখনোই বলা হয় না।
আর এই যে ক্রস কানেকশন, এটা এতবার হয় কি করে? তুমি জেনে শুনে তারপর এখানে বারবার ফোন করছো।
না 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 না, কসম সত্যি বিশ্বাস করেন, আপনাকে তো বলছিলামই আমার খুব শখ আমার বান্ধবী রিনার মতো আমার একটা বয়ফ্রেন্ড হবে, যে আমার মন খারাপ থাকলে মন ভালো করে দিবে, আমি রাগ করলে আমার রাগ ভাঙাবে।
রিনা গু খেলে কি তুমিও গু খাবে?
ছি, আচ্ছা আপনার তো রাগ কেন? শোনেন না, বাবা কালকে বইমেলা থেকে হুমায়ুন আহমেদের একটা বই নিয়ে আসছে, আমি অনেক খুশি। আজকে বইটার প্রথম পাতা উল্টাতে কি দেখি জানেন? দেখি যে ইভান তুর্গেনিভের একটা কথা লেখা ছিল, ভালোবাসাবাসির জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটা মুহূর্তই যথেষ্ট।
মানে হুমায়ুন আহমেদের বই পড়তে পড়তে তোমার মাথাটা পুরো গেছে, মানে ফ্যান্টাসিতে আছো।
দেখেন, আমার প্রিয় লেখককে নিয়ে একদম বাজে কথা বলবেন না। এবার বইমেলা তো বাবা নিয়ে গেল না, পরের বইমেলা আমি ঠিক ওনার সাথে দেখা করব।
হুম, পরের বইমেলায় ভূত আসবে, ভূত। মানে অবসেসড হয়ে গেছে একদম হুমায়ুন আহমেদের বই পড়তে পড়তে।
Hello hello
Hello hello
hello.
hello.
যাক বাবা, অবশেষে পাওয়া গেল। কতবার ফোন করতেছে জানেন? Number busy, number busy.
তাই?
হ্যাঁ, আর মুখের উপর ফোন করে দেন কেন এভাবে? এটা অভদ্রতা, আপনি জানেন না? আর সারাদিন কি গান শুনেন এটা?
আচ্ছা, তুমি যেরকম অচেনা মানুষের সাথে কথা বলো, তোমার মা বাবা বকে না?
বাবা তো বাসায় থাকে, সারাদিন কাজ করে, আর মা তো নেই।
সরি,
সরি রাখেন। আপনি জানেন আমাদের বাড়ির ছাদে একটা অলকানন্দা ফুলের গাছ আছে, আমার প্রিয় ফুল। আচ্ছা, আপনি কি কবিতাটা পড়েছেন? অতল তোমার সাক্ষাৎ পেয়ে চিনতে পারিনি বলে রীতি ভেসে গেল অলকানন্দা জলে।
জয় গোস্বামী।
আপনি কবিতা পড়েন? বাহ, আমি তো ভাবছিলাম আপনি রসকসহীন মানুষ। জানেন, আমার খুব শখ আমি আমার বিয়েতে অলকানন্দ ফুলের গয়না পরব।
সারা, তুমি খুব উদ্ভট একটা মেয়ে।
কোনো খারাপ ছেলে যদি তোমার সাথে ফোনটা ধরতো।
আমি মোটেও উদ্ভট না। আর আপনি কি বলছেন আপনি ভালো ছেলে? আপনার সাথে প্রেম করা যায়?
আমি মোটেও সেটা বলিনি। আননোন নাম্বার চেনো না জানো না, এমন একজনের সাথে প্রেম করতে চাও কি ঠিক? হ্যাঁ, ঠিক না। হতে তো পারে যে আমি অন্ধ, খোড়া, হতে পারে আমি খুব খারাপ একটা মানুষ।
শোনেন, আপনি অন্ধখোড়া যাই হন আমার কিচ্ছু যায় আসে না। আর আপনি খারাপ মানুষ না। খারাপ মানুষ হলে এতদিন আমার সরলতার সুযোগ নিতেন।
তুমি সহজ সরল।
হ্যাঁ, কেন বিশ্বাস হয় না?
তুমি তোমার বাসার নাম্বার বলো তো।
2 3। কেন বাবার কাছে নালিশ করবেন?
আমি তোমার বাবার কাছে নালিশ করবো না, বলো নাম্বার বলো।
না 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 না, থাক, বাবা ধরলে সমস্যা হয়ে যাবে। আপনার আমাকে ফোন দিতে হবে না, আমি আপনাকে ফোন দিব। আচ্ছা, আপনি এখন কি করছেন?
আমি আমি চা পান করছি,
আরে আমি তো চা খাচ্ছি। চিমটি, আমি অনেক ভালো চা বানাতে পারি। আচ্ছা, আপনি চায়ে কয় চামচ চিনি খান?
চিনি খাই না।
কি, আপনি চায়ে চিনি খান না? আপনি জানেন যেই মানুষ চায়ে চিনি খায় না সে কিন্তু মানুষ খুনও করতে পারে।
তাই তোমার এখন আমাকে মার্ডারার মনে হচ্ছে?
সেটা সামনাসামনি না দেখে কি করে বলবো? হলেও তো হতে পারেন খুনের মামলার আসামি। আচ্ছা, আপনি দেখতে কেমন? আমার না আপনাকে খুব দেখতে ইচ্ছা করছে।
আমি আমার সাথে ওই শাহরুখ খানের চেহারার খানিকটা মিল আছে।
আপনি দেখি জোকও করতে পারেন। হ্যালো হ্যালো হ্যালো, আবার ফোন কেটে দিল। কি বদ একটা লোক।